এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজের হ্যাককে লুকায় রাখার, আর পারলাম না। অবশেষে ওবায়দুল কাকার জন্য আমার সামনে আসতেই হইল।
মানিক গেমিং নিজের মুখে স্বীকার করলো সে নাকি হ্যাকার। তাহলে কি এতদিন বাংলাদেশ টপ ওয়ান হ্যাকার নিয়ে রিজন পুশ করছে? সবকিছু জানতে চাইলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সবকিছু বুঝতে পারবে। তোমরা তো জানো বাংলাদেশ টপ ওয়ান আর হচ্ছে ওবায়দুল ভাইয়ের ভিতরে একটা কন্ট্রোভার্সি চলতেছে। তো এই কন্ট্রোভার্সির ভিতরে ওবায়দুল ভাই একটা ভিডিও আপলোড করে, যে ভিডিওতে উনি বলছে যে মানিক গেমিং নাকি হ্যাক ইউজ করছে আগে, আরও বলছে যে ওনার কাছে নাকি প্রমাণ আছে। তো প্রমাণ কি আছে ভাই দাও দেখি, আমরাও দেখি। আচ্ছা দাঁড়াও, মানিক গেমিং কি আসলেই হ্যাক ইউজ করছে? চলো তার মুখে থেকে শুনে আসি।
আমার আইডিতে কোন হ্যাকটা ইউজ করা হয়েছে? এই হ্যাকটার নাম ছিল এফ এফ টুলস। এইবার আসলে আমি তোমাদের বুঝাই যে এফ এফ টুলসটা কি।
তো শুনলাই তো কি হ্যাকটা ইউজ করা হয়েছিল আর কেন ইউজ করছে, চলো শুনে আসি।
চব্বিশ ঘন্টা প্লে থাকতে হতো এবং আমাদের ব্যাকআপ প্লেয়ারও দরকার ছিল। এবং গাইস আমার আইডিতে একটা ব্যাকআপ প্লেয়ার ছিল, ও একটা বাচ্চা ছেলে ছিল, দশ থেকে বারো বছর বয়স হবে। এবং এই বাচ্চা ছেলেটাকে আমার কাছে নিয়ে আসে আমাদের ডায়মন্ড সেলার ছিল তখন সিমন, এবং সিমনের মাধ্যমে আমি এই বাচ্চা ছেলেটাকে পাই এবং ও খুবই ভালো গেম প্লে করতো, যেটা অনেস্টলি। বাট একটা সময় গিয়ে আমরা যেটা জানতে পারি, যখন আমার আইডি ব্যান হয় এবং আমি সিমনের সাথে অনেক রাগারাগি করি, কারণ আমার সন্দেহ মাত্র ওর কাছে ছিল, কারণ বাকি সবই আমার খুবই ট্রাস্টেড ছিল এবং সবাই আমার বাসার আশেপাশে ছিল, ওদের বাসায় পর্যন্ত গিয়ে আমি চেক করে আসছি। এবং আমার সন্দেহের শেষ টিপটি চলে যায় সেই বাচ্চা ছেলে ইমনের কাছে। এবং ওরে যখন আমরা অনেকক্ষণ জিজ্ঞেস করার পরে ও আমাদের কাছে অ্যাট লাস্ট স্বীকার করে যে ওর বন্ধু বান্ধব ওরে দেখা খুবই জ্বলতো, এবং ও আমাকে বলে যে ওর বন্ধুরা আমার আইডি ব্যাকআপ দেওয়ার জন্য ওকে নাকি বলছে যে আমাকে বলতে, বাট আমি এটা ডিরেক্টলি না করে দেই। তারপরে ওর বন্ধুরা ষড়যন্ত্র করে ওর কাছ থেকে ফোন নিয়ে ওর অজান্তেই ফোনের ভিতরে লাগায় দেয় এফ এফ টুল নামে এই হ্যাকটি। এবং যখন ও রাত বারোটার দিকে গেমে ঢুকে গেম খেলতেছিল, কারণ ওর গেম প্লে করার সময় ছিল রাতের বেলায়, এবং ও সারা রাত দেখতো যে আইডির ভিতরে খালি হ্যাকার পড়তেছে, বাট ও আমাকে কিছুই বলে নাই। এবং সকালবেলা যখন আইডিতে ওবি ঢুকছে, ওবি ঢুকার পরে একই একই জিনিস দেখে, তখন বাংলাদেশ টপ ওয়ান আমাকে মানে রাত ভাই আমাদের ফোন আমাকে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে দেখো আইডির ভিতরে হ্যাকার পড়তেছে, তো আমাদের কোনো একজনের আইডিতে কোনো ঝামেলা হয়েছে, একটু তা কি হয়েছে এটা একটু তাড়াতাড়ি দেখো। এন্ড বাকি ইতিহাস তোমরা সবাই জানো। তো।
আশা করি এখন সবাই বুঝতে পারছো আইডিটা কী জন্য ব্যান হয়েছে। আইডিটা ব্যাকআপ পিলারের জন্য ব্যান হয়েছে, তাও একটা থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করার কারণে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।